সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশাবাদী আছেন?
দেখুন, আমি বারবার বলেছি লেভেল প্লেয়িং ফিল্ড যেন অবশ্যই নির্বাচন কমিশন নিশ্চিত করে। যদি লেভেল প্লেয়িং ফিল্ড যদি নিশ্চিত না থাকে তাহলে জনগণের যে নির্বাচনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার যে রোড ম্যাপ আছে সেই রোড ম্যাপ ব্যাহত হবে। তো আমি আশা করব অত্যন্ত সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, সবার অংশগ্রহণে একটি প্রাণবন্ত স্বতঃস্ফূর্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। অবশ্যই যেন যেখানে সেখানে কোনো আধিপত্য কিংবা হুমকি, কোনো ধরনের কোনো প্রার্থীর প্রচারণার ক্ষেত্রে কেউ যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, সেটার দিকে নির্বাচন কমিশন এবং রাষ্ট্রপক্ষকে নজর রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি। জি আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে আমাকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন তো জানেন আজকে আগামী 22 তারিখ থেকে আমাদের প্রকাশ্য গণসংযোগ এবং সমাবেশ এগুলো শুরু হবে। তো এর আগ পর্যন্ত আমরা নির্বাচনী যে এলাকা রয়েছে, ভৌগোলিক এরিয়া, সেই এরিয়াগুলো আমরা প্রদক্ষিণ করছি। পাশাপাশি আল্লাহর ওলিদের মাজার সমূহ আমরা জিয়ারত করছি এবং পাশাপাশি ইনশাল্লাহ সবার অশেষ দোয়ার বদৌলতে নির্বাচনী প্রেক্ষাপটে আমরা আমাদের সমর্থকবৃন্দ অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করছেন।
আপনি আপনার যে বিপরীতে ক্যান্ডিডেট আছে ওনার সাথে আপনি লড়াই করে কতটুকু জয়ের আশাবাদী আছেন আপনি?
না, আসলে একটা নির্বাচনী এলাকায় একাধিক প্রার্থী থাকবে, সবাই যার যার জায়গা থেকে প্রচেষ্টা করবে, আমি আমার জায়গা থেকে প্রচেষ্টা করে যাচ্ছি। তবে এতটুকু বলতে পারি, অসংখ্য অগণিত আমার সমর্থনকারী যারা আছেন স্বতঃস্ফূর্তভাবে ভালোবাসা নিয়ে মাঠে কাজ করছেন। আল্লাহ পাকের পরিকল্পনা অনুযায়ী যা লিখে রেখেছেন সেই সিদ্ধান্ত আসমান থেকে হবে। মানচাঁদ দেওয়া যাদা, যে চেষ্টা করে সে পায়। আমরাও কাঙ্ক্ষিত প্রত্যাশিত জায়গায় পৌঁছার লক্ষ্যে আমাদের অগণিত শুভাকাঙ্ক্ষীরা মোমবাতির প্রতীকে বিজয়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনার এই নির্বাচনী এলাকায় কোন বিষয়টাকে প্রাধান্য দিয়ে আপনি উন্নয়ন করবেন?
আমি এখানে তিনটা বিষয়কে প্রাধান্য দিব। ১ নম্বর শিক্ষা, ২ নম্বর স্বাস্থ্য, ৩ নম্বর উন্নয়ন। শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন, এই তিনটা বিষয়কে আগলে ধরে আমি কাজ করব। এবং বিশেষ করে আমাদের চুনারুঘাট মাধবপুর যে ভৌগোলিক এরিয়াতে যে চা শ্রমিক যারা রয়েছেন তাদের যে নিদারুণ কষ্ট ক্লেশ আছে সেগুলোকে দূরীভূত করার জন্য আমি সচেষ্ট কাজ করব। এবং পাশাপাশি চা শ্রমিকদের শিক্ষার উন্নয়ন এবং তাদের মধ্যে যারা এসএসসি পাশ করে, ইন্টার পাশ করে একটু শিক্ষিত মিডল টার্ম পর্যন্ত যায়, তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। এবং পাশাপাশি আমি চাই চুনারুঘাট মাধবপুর সবাই মানুষ, সবাই যেন সুখে শান্তিতে সমৃদ্ধশালী হয়ে সবাই যেন ঐক্যবদ্ধ থেকে যেন তারা বসবাস করতে পারে এবং প্রত্যেকটা মানুষের, মেহনতি মানুষের এবং চা শ্রমিকদের যে নিদারুণ কষ্ট আছে, সে কষ্টের যে কণ্ঠের আওয়াজ আছে, সে কণ্ঠের আওয়াজকে হৃদয়ে ধারণ করে মেহনতি মানুষ চা শ্রমিকদের কণ্ঠে আমি তাদের কষ্টের আওয়াজটুকুন রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছিয়ে প্রত্যেকটি মেহনতি মানুষের কষ্ট দূর করার জন্য আমি সর্বাগ্রে চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে সেই সুযোগ দান করেন।
আলহামদুলিল্লাহ। সুষ্ঠু নির্বাচন নিয়ে আপনি কতটুকু আশাবাদী আছেন?
দেখুন, আমি বারবার বলেছি লেভেল প্লেয়িং ফিল্ড যেন অবশ্যই নির্বাচন কমিশন নিশ্চিত করে। যদি লেভেল প্লেয়িং ফিল্ড যদি নিশ্চিত না থাকে, তাহলে জনগণের যে নির্বাচনের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার যে রোড ম্যাপ আছে, সেই রোড ম্যাপ ব্যাহত হবে। তো আমি আশা করব অত্যন্ত সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, সবার অংশগ্রহণে একে প্রাণবন্ত স্বতঃস্ফূর্ত নির্বাচন অনুষ্ঠিত হবে। অবশ্যই যেন যেখানে সেখানে কোনো আধিপত্য কিংবা হুমকি, কোনো ধরনের কোনো প্রার্থীর প্রচারণার ক্ষেত্রে কেউ যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, সেটার দিকে নির্বাচন কমিশন এবং রাষ্ট্রপক্ষকে নজর রাখার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
আপনার মাজার জিয়ারত করাকালীন কোনো বাধা আপত্তি আসছে কিনা?
না, মাজার জিয়ারত তো আল্লাহর অলিদের মাজার জিয়ারত করা, কবর জিয়ারত, সাধারণ কবর পর্যন্ত জিয়ারত করা, এটা সুন্নত। আর সুন্নতকে কোনো বাধা দেওয়া এটা তো কোনো মোমেনের কাজ হতে পারে না। তবে এতটুকু যে চুনারুঘাট মাধবপুরে এই পর্যন্ত যে সমস্ত আল্লাহর অলিদের মাজার আমরা জিয়ারত করেছি, অত্যন্ত আদবের সাথে, ইখলাসের সাথে, একনিষ্ঠ মনে আমরা জিয়ারত করেছি।
Thank you.
জি।
আসসালাম।